আমরা তো এই নগরে আমরা সবাই বাস করি। নগরে বাস করতে গেলে নগরের কিছু নিয়ম কানুনও আছে। এখন যে কেউ যদি লাইসেন্স থাকে, যে কোনো পুরুষ বা মহিলার যদি লাইসেন্স থাকে, সে বৈধ যে বারগুলি আছে সেখানে গিয়ে তার লাইসেন্সের নিয়ম অনুযায়ী সে তার মদ পান করতে পারে, এতে আইনগত কোনো বাধা নেই। কিন্তু এক্ষেত্রে যেটা ঘটেছে যে রাতের বেলা গুলশানের মতো একটা মানে একটা কি বলে ঐতিহ্য বা একটা সোসাইটি, যেখানে অভিজাত পরিবারের মানুষই সেখানে চলাফেরা করে, সেই জায়গাটার মধ্যে বারের মধ্যে তারা মদ পান করেছেন, কারও কোনো লাইসেন্স ছিল না। সে মদটা পান করে সেখানে তারা মাতাল হয়েছেন। সেখানে মাতাল হওয়ার মতো মদ তারা বিক্রি করতে পারে না। এখন আমার প্রথমত কথাটা হলো যে বারের যে মালিক যারা আছেন তাদের উচিত ছিল প্রথমত এই যে মহিলাগুলি এসেছে তারা যে কোনো ঘরের সন্তানই হোক, তাদের কাছে তাদের লাইসেন্সটা আছে কি না তা দেখে, তারা পারমিট আছে কি না সেই হিসেবে তাদের কাছে মদটা বিক্রি করা। একজনের কাছেও লাইসেন্স নাই, তারপরও তারা বিক্রি করলেন। আবার অতিরিক্ত মুনাফার আশায় তাদের কাছে এমন পরিমাণেই মদ বিক্রি করলেন, এমন পরিমাণেই মদ খাওয়ালেন, তারা সবগুলি মহিলাই তারা মাতাল হয়ে গেলেন, বেসামাল হয়ে গেলেন। এবং তাদেরকে উচিত ছিল বার কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ করা, সেটা তারা নিয়ন্ত্রণ করলেন না। অন্যদিকে এই মহিলাগুলি আবার তারা বার থেকে বের হয়ে তারা রাস্তার মধ্যে গিয়ে যে পাবলিক নুইসেন্স করলেন এবং গুলশান সোসাইটির মানুষ প্রত্যেকেই তা দেখলেন এবং তারা ভিডিওতে ধারণ করলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলি ভাইরাল করলেন। এতে আমি মনে করি আমাদের সমাজের, আমাদের দেশের সাধারণ মানুষ যারা এই ভিডিওগুলি দেখবে তারা আসলেই যে আমাদের এই দেশে যে এরকম যে নগর সভ্যতায় এরকমভাবে রাস্তায় মহিলারা দাঁড়িয়ে এরকম মারামারি করবে, মাতলামি করবে, অসভ্য আচরণ করবে, এটা আসলে কোনো অভিভাবকই মেনে নিতে পারে না। তাই আমার বিনীত অনুরোধ থাকবে, এরা কারো না কারো ঘরের সন্তান, কিন্তু আমার বিনীত অনুরোধ থাকবে অভিভাবকবৃন্দের কাছে যে আপনার সন্তান মেয়েরা এই যে ভোর শেষ রাতে কোথায় যায়, কোথায় গিয়ে কি করছেন, এটা আমাদের খোঁজখবর রাখা উচিত। নতুবা আজকে এই সকল মহিলারা বারের মধ্যে গিয়ে এই মদ্যপান করে মাতাল হয়ে রাস্তায় মারামারি করেছে, কাপড় খোলার কাজ করেছে, এটা অন্য কারো ক্ষেত্রেও তো এমন করতে পারে। তাই আমি বিনীত অনুরোধ করব এদের বিরুদ্ধে, যে মেয়েটা মার খেয়েছে সেও মাতাল ছিল, মামলা করেছে, অভিযোগ করেছে। অভিযোগের প্রেক্ষিতে বাকি সবগুলিকে আমরা গ্রেপ্তার করেছি এবং আমরা মনে করি যে ভবিষ্যতে যদি এরকম কোনো ঘটনা আরও কোথাও ঘটে, আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব এবং যে বারগুলি, বিশেষ করে যে বারে এই যে অবৈধভাবে লাইসেন্স না থাকার পরেও তাদের কাছে মদ বিক্রি করেছেন এবং নিয়ন্ত্রণ করেন নাই, তাদের বিরুদ্ধেও আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
চমৎকার। আর কোনো প্রশ্ন নাই?
তোমার ওইটা লাগাই দিলাম।
হারুন ভাই, আমার অন্য বিষয়ে দুইটা প্রশ্ন ছিল ভাই, মনিরুজ্জামান এটিএন নিউজ থেকে। একটা বিষয় হচ্ছে যে ঈদের আগে গুলশান এলাকায় বুথের নিরাপত্তা রক্ষীকে হত্যা করে যে একটা ডাকাতির ঘটনা ঘটলো, সেটার মানে ডিবি কোনো কাজ করছে কিনা সেটার আপডেট কি তাহলে, যদি কাজ করে থাকে?
কুপিয়ে হত্যা, ওই যে বাড্ডা শাহজাদপুর।
আমরা ঈদের আগের দিন দুইটি ঘটনা ঘটেছে, একটা হলো মিরপুর এলাকা, আরেকটি ঘটনা ঘটেছে শাহজাদপুর। এটি মানে গার্ডকে হত্যা করেছে। দুইটা ঘটনাই আমাদের ডিবি কাজ করছে এবং আমরা এগুলির খোঁজখবর রাখছি। আমি মনে করি তারা শীঘ্রই গ্রেপ্তার হবে।
বাহ, thank you.
আচ্ছা, আরেকটা বিষয়, মানে ড্রোন উড্ডয়ন নীতিমালা আছে 2020, তো আমরা দেখছি যে সেই নীতিমালা অনেকে না মেনেই যত্রতত্র ড্রোন উড্ডয়ন করছে। গত 15 তারিখে যেই
সাবেক এমপির ছেলে।
হ্যাঁ, এক সাবেক এমপির ছেলে।